যশোরে সিআইডির মাদকবিরোধী অভিযানে হামলার ঘটনায় ৪ পুলিশ সদস্য আহত হয়েছেন। গুরুতর আহত কনস্টেবল শহীদুল ইসলাম হাসপাতালে ভর্তি। বুধবার সন্ধ্যায় যশোরের রাজারহাট মোড় এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে সিআইডির ৪ সদস্য ওই এলাকায় অভিযান চালান। অভিযানে অংশ নেন SI Habib, SI Tarikul Islam, ASI Zahid Hossain এবং কনস্টেবল শহীদুল ইসলাম। অভিযানে তুষার নামক এক যুবককে একটি হোটেলে নিয়ে তল্লাশি চালানো হয়। এ সময় সিআইডি দাবি করে তার কাছ থেকে ২০টি ইয়াবা বড়ি উদ্ধার করা হয়েছে। তবে তুষার অভিযোগ করেন তাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। এরপর আশপাশের লোকজন উত্তেজিত হয়ে সিআইডির সদস্যদের উপর হামলা চালায়। এতে ৪ জন আহত হন এবং গুরুতর আহত কনস্টেবল শহীদুল ইসলামকে হাসপাতালে ভর্তি করা হয়। স্থানীয়রা জানান, সিআইডির সদস্যরা সাদা পোশাকে থাকায় তাদের কর্মকাণ্ডে সন্দেহ দেখা দেয়। অভিযুক্ত তুষার দাবি করেছেন, ইয়াবা দিয়ে তাকে ফাঁসানোর চেষ্টা করায় সংঘর্ষের সূত্রপাত হয়। তিনি অভিযোগ করেন, অভিযানকারীরা তার টাকা ও মোবাইল নেওয়ার চেষ্টা করেছিলেন। অন্যদিকে যশোর সিআইডি পুলিশের পক্ষ থেকে এসব অভিযোগ অস্বীকার করা হয়েছে। কর্মকর্তারা জানিয়েছেন, পুলিশ নিয়মিত অভিযানে গিয়েছিল এবং সেখানে বাধার মুখে পড়ে। তারা কাউকে অহেতুক ফাঁসানোর চেষ্টা করেননি। এ ঘটনায় সরকারি কাজে বাধা ও মাদক ব্যবসার অভিযোগে দুটি মামলা দায়ের করেছে পুলিশ। তবে এখনও কাউকে গ্রেফতার করা সম্ভব হয়নি। বর্তমানে ঘটনাস্থলের পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে এবং মামলার তদন্ত চলছে। Desk, BDC news.